ল্যাঞ্জা লুকানো খুব কঠিন একটা কাজ। খুব সহজে যে কেউ চাইলেই তার ল্যাঞ্জা অর্থাৎ লেজ লুকাতে পারে না। বাংলাদেশের রাজনীতিতে একটা ল্যাঞ্জাওয়ালা রাজনৈতিক দল আছে, আর তাদের সেই ল্যাঞ্জার মধ্যে নানাবিধ কুকর্ম সম্পৃক্ত, মানে ঘিয়ের মতো লেপ্টে আছে। বাংলাদেশের সেই ল্যাঞ্জাওয়ালা রাজনৈতিক ব্যক্তিটার নাম হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল সাদা শকুন। চিনতে পারছেন আপনারা? মনে হয় না। লেফটেন্যান্ট জেনারেল ডক্টর শফিকুর রহমান সাদা শকুন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমান আমির। জামাত সব সময় গণতন্ত্রের কথা বলে, কিন্তু জামাত চায় বাংলাদেশে ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠিত হোক, বাংলাদেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হোক। জামাতের মতো মুনাফেক পৃথিবীর ইতিহাসে অন্য কোনো রাষ্ট্রে আছে কিনা আমার জানা নাই। আমি যতটুকু পড়াশোনা করেছি আমি দেখি নাই ধর্মের লেবাস ধরে ধর্মকে ব্যবসার পুঁজি বানিয়ে সেই পুঁজি দিয়ে রাজনীতি করে বাংলাদেশের মানুষকে প্রতিনিয়ত ঘুল খাওয়ানোর যেই প্রক্রিয়া, এটা জামাতের থেকে ভালো কেউ বলতে পারবে না। একটা রাজনৈতিক দল যাদের গায়ে, যাদের হাতে লেগে আছে ৩০ লক্ষ শহীদের তরতাজা রক্ত, যাদের গায়ে লেগে আছে ২ লক্ষ মা বোনের সম্ভ্রম, যারা ৭১-এ পাকিস্তানি হানাদারদের সাথে হাত মিলিয়ে বাংলাদেশে জেনোসাইড চালিয়েছিল, যারা গণহত্যাকারী, যারা তৎকালীন সময় ইসলামী ছাত্র সংঘ নামে গণহত্যা চালিয়েছিল, ধর্ষণ চালিয়েছিল, তারা এখন বাংলাদেশের ক্ষমতায়। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে ছাত্র সংসদে নেতৃত্ব দিচ্ছে। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েক হাজার শিক্ষার্থীর প্রতিনিধি। ভাবতে পারেন বাংলাদেশ কোথায় গিয়ে ঠেকেছে, বাংলাদেশ কারা চালাচ্ছে? জামায়াত ইসলাম গণহত্যাকারী একটা দল। ৭১-এর পর থেকে আজ অবধি তারা সেই গণহত্যার জন্য কখনো ক্ষমা প্রার্থনা করে নাই। তারা সবসময় ৪৭কে টেনে নিয়ে আসে। ১৯৪৭ সালে দুইটা দেশ বিভক্ত হয়েছিল, ভারত এবং পাকিস্তান। তৎকালীন সময়ে বাংলাদেশ নামক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় নাই। তখন লাল সবুজের পতাকা আমরা দেখি নাই, বাঙালি দেখা নাই। তখন বাঙালি নামে কোনো আলাদা জাতীয়তাবাদ সৃষ্টি হয় নাই। তখন কিন্তু একটা নির্দিষ্ট ভূখণ্ড আমরা দেখি নাই, আমাদের পূর্বপুরুষরা দেখে নাই। তাহলে কেন জামাত ১৯৪৭কে বারবার টেনে নিয়ে আসে সামনে? কারণ তারা ৭১-এর গণহত্যার মাফ কখনো চাইবে না। তারা এখন অবধি স্বীকার করে, মনে প্রাণে বিশ্বাস করে ৭১-এ এইটা স্বাধীনতা যুদ্ধ ছিল না, এটা ছিল দুই পাকিস্তানকে বিভক্ত করার একটা ষড়যন্ত্র, যেই ষড়যন্ত্র করেছিল আমাদের প্রতিবেশী বন্ধু রাষ্ট্র ভারত। কারণ তৎকালীন সময়ে স্বাধীনতা যুদ্ধে ভারতের ১৮,০০০ সৈন্য আত্মাহুতি দিয়েছিল, ১ কোটির উপরে শরণার্থীকে ভারত আশ্রয় দিয়েছিল, প্রায় এক বছর সেই শরণার্থীদেরকে সকল প্রকার সুযোগ সুবিধা দিয়েছে। এছাড়াও রণাঙ্গনের সেই বীর মুক্তিযোদ্ধাদেরকে ভারতবর্ষে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। সে কারণে জামাত এখনো মনে প্রাণে বিশ্বাস করে, এখনো তারা সেটা ধারণ করে ৭১-এর স্বাধীনতা যুদ্ধ ছিল বাংলাদেশের একটা বৃহৎ ভুল। আর সেই ভুলটা যার নেতৃত্বে হয়েছিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার কারণেই তারা এখন অবধি শেখ সাহেবকে, শেখ মুজিবকে জাতির পিতা হিসেবে কখনো মানতে পারে না এবং তারা পারবে না, কারণ তারা সেই বিষয়টাকে ধারণ করে না। তারা 7 মার্চের ভাষণকে ঐতিহাসিক ভাষণ হিসেবে স্বীকৃতি দেয় না। তারা বাংলাদেশের 1,47,570 বর্গমাইল ভূখণ্ড এইটাকে স্বীকার করে না। তারা আমার লাল সবুজের পতাকাকে স্বীকার করে না। তারা আমার বাঙালি জাতীয়তাবাদকে স্বীকার করে না। তারা আমার ধর্মনিরপেক্ষতাকে স্বীকার করে না। তারা আমার গণতন্ত্রকে কখনো স্বীকার করে না। তারা মুখে বলে গণতন্ত্র, কিন্তু তারা অন্তর থেকে চায় ইসলামী শরিয়া আইন, তারা অন্তর থেকে চায় খেলাফত প্রতিষ্ঠা। লেঞ্জা is very difficult to hide. এক কথায় যদি বলি, কয়লা ধুলে কখনো সেই ময়লা যায় না। জামাত ৭১-এর গণহত্যার জন্য তারা মাফ তো চায়নি, আবার উল্টো আজকে জামাত আবার জেনোসাইডের হুমকি দিয়েছে, অর্থাৎ গণহত্যার হুমকি দিয়েছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, গণভোট বিতর্কে জামাত একটা আড়ি পেতে বসে আছে। তারা তাদের গণভোট লাগবে, অর্থাৎ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে জামাত গণভোট আয়োজন করতে সরকারকে বিভিন্নভাবে চাপ দিয়েছে। তারা একটা লোক দেখানো আন্দোলনও করেছে। তাদের যেই সিটিম এনসিপির মাধ্যমেও বিভিন্ন সময় বিভিন্নভাবে গণভোটের ব্যাপারে কথা বলা হয়েছে। কিন্তু যেহেতু বিএনপি বাংলাদেশের বর্তমানে বৃহৎ শক্তি, বিএনপির চাওয়াতে গণভোট নির্বাচনের দিন আয়োজন করার বন্দোবস্ত করেছে অন্তর্বর্তীকালীন সরকার এবং এই নিয়ে সকল ধরনের আয়োজন সম্পন্ন করার জন্য ইলেকশন কমিশনকে বলে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তার মানে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হওয়ার একটা সম্ভাবনা আছে বা কথা আছে, সেই নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠিত হবে। যদিও গণভোটে যে বিষয়গুলো উল্লেখিত থাকবে, বাংলাদেশের শতকরা 80% মানুষ এই বিষয়গুলা বুঝবেই না, অর্থাৎ গণভোট কোথায় দেবে সেটা তারা বুঝতে পারবে না। ওইটাও কিন্তু জামাতের চাহিদা মতো করা হয়েছে এবং এনসিপির চাহিদা মতো করা হয়েছে। কিন্তু গণভোটের যে তারিখ জামাত এবং এনসিপি চাচ্ছে নির্বাচনের পূর্বে, সেটা আলাদাভাবে করার জন্য এই সরকারের পক্ষ থেকে কোনো প্রকার নির্দেশনা কিংবা কোনো প্রকার আশ্বাস দেয়া হয়নি। সেই জন্য আজকে জামাতের সাদা শকুন, লেফটেন্যান্ট জেনারেল সাদা শকুন ডক্টর শফিকুর রহমান, সে বলেছে যদি নির্বাচনের দিন গণভোট আয়োজন করা হয় সেই ক্ষেত্রে জেনোসাইড হবে বাংলাদেশে। তাকে একটা প্রশ্ন এবং জামাতের প্রত্যেককে একটা প্রশ্ন, গণহত্যা হবে, জেনোসাইড কার উপর চালাবেন আপনারা? বিএনপির উপর, আওয়ামী লীগের উপর, সাধারণ মানুষের উপর, কার উপর চালাবেন? এই প্রশ্ন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উচিত ডক্টর সাদা শকুনকে করা। ডক্টর সাদা শকুন কার উপর গণহত্যা চালানোর একটা হুমকি দিল? কালের কণ্ঠ সেই সংবাদটা ছাপিয়েছিল, কিন্তু কয়েক মিনিটের ব্যবধানে সেই সংবাদ তারা সরিয়ে নিতে বাধ্য হয়েছে। আপনাদের বিশ্বাস না হলে স্ক্রিনে চলেন, কালের কণ্ঠের সেই ওয়েবসাইটে আমরা যাই, গিয়ে দেখি সেই সংবাদটা আদৌ আছে কিনা। এই দেখেন কালের কণ্ঠ, এখানে জামাতের সেই সংবাদটা আছে, আপনারা দেখতে পারবেন। হোম পেজে থাকার তো কথা, কিছুক্ষণ পূর্বে হয়েছে এই সংবাদ, আছে কোথাও দেখাতে পারবেন একটা জায়গায় সেই সংবাদ নাই। রাজনীতির যে পার্টটা এখানে কিন্তু থাকার কথা ছিল, কিন্তু এখানে নাই। ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এখানে নাই। সংবাদটা এভাবে প্রকাশিত হয়েছিল, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নির্বাচনের দিন গণভোট হলে জেনোসাইড হতে পারে। সাদা শকুনকে বাংলাদেশের সকল পর্যায়ের, বিশেষ করে আপুরা যারা জামাতকে অতিরিক্ত ভালোবাসা দিয়েছেন, যারা জামাতকে ভোট দিয়ে ডাকসু, জাকসু, রাকসুতে নির্বাচিত করেছেন, ছাত্র সংসদের প্রতিনিধি বানিয়েছেন, আপনারা বুঝতে পারছেন এই নরকের এই শয়তান, এই মানুষরূপী শয়তানদেরকে ভোট দিলে বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে। আর ইসলামী শরিয়া আইন, খেলাফত, এগুলা নিয়ে আপনারা একটু পড়াশোনা করেন, তাহলে বুঝতে পারবেন জামাত বাংলাদেশকে ঠিক কোথায় নিতে চাচ্ছে, জামাত বাংলাদেশকে কোথায় ঠেলে দিতে চায়। জামাতের আমিরের উচিত এই বিষয়টা পুরোপুরি খোলাসা করা, তিনি কার উপর জেনোসাইডের কথা বলেছেন, মুক্ত মঞ্চে দাঁড়িয়ে জামাতের আমির কোন ধৃষ্টতায় গণহত্যার হুমকি দেয়, সে গণহত্যা কার উপর চালাবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচিত এই মুহূর্তে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা, সে কার উপর গণহত্যা চালাতে চায় কিংবা কারা কার উপর গণহত্যা চালাবে, সে তার বক্তব্য কেন দিয়েছে, কোন প্রেক্ষিতে দিয়েছে, কার জন্য দিয়েছে, কাদের জন্য দিয়েছে, কাদের উদ্দেশ্য করে দিয়েছে, কারা কি করবে, বিস্তারিত বিষয়গুলো জানা উচিত বলে আমি মনে করি। একজন সচেতন নাগরিক হিসাবে আপনাদেরও এই দায়িত্ব পালন করা উচিত বলে আমার মনে হয়। জামাতের চরিত্র ফুলের মতো পবিত্র, মনে রাখবেন, কয়লা ধুইলে কখনো ময়লা যায় না। লেঞ্জা is very difficult to hide. ধন্যবাদ।